শ্রীশ্রী ঠাকুরকে যেভাবে দেখেছি, বীরেন্দ্রনাথ বসুর লেখা থেকে আজকের নিবেদন। শ্রীশ্রী ঠাকুরকে যারা দেখেছেন এবং যে সমস্ত বাড়িতে তিনি কিছুদিন থেকেছেন, তারা অনেকেই প্রত্যক্ষ করেছেন যে ঠাকুর এই বাতের আক্রমণে অসহ্য যন্ত্রণা ভোগ করতেন। পায়ের হাঁটু দুটি ফুলে উঠত। তিনি সারা রাতে একটুও ঘুমোতে পারতেন না এবং মাঝে মাঝে যন্ত্রণা এতই বেড়ে যেত যে তিনি চিৎকার করতেন। একবার এক ভক্তের বাড়িতে ঠাকুর ছিলেন এবং সারা রাত যন্ত্রণায় ছটফট করছিলেন এবং মাঝে মাঝেই চিৎকার করছিলেন। ভক্তটি ডাক ঠাকুরকে ডাক্তার দেখাবার কথা বলাতে ঠাকুর বললেন, কোনো ডাক্তার এই রোগ সারাতে পারবেন না, আমি অন্যের প্রারব্ধ ভোগ নিজে গ্রহণ করছি, কাজেই আমাকে এ ভোগ সহ্য করিতে হইবে। ঠাকুর শ্রীশ্রী ঠাকুর প্রায়ই ভক্তদের বলতেন, ভাগ্যে যা আছে তা পাইবেন, বড় কইরা হাত পাতলে কি হইব, যে দেয় তার আন্দাজ আছে। দারাপুত্র পরিবার সকলই ভাগ্য দ্বারাই প্রাপ্ত হয়। একই স্কুল থেকে পাশ করে যে ভালো ফল করলো, দেখা গেল চাকরির ক্ষেত্রে এবং অর্থ উপার্জনের ক্ষেত্রে তার যে সহপাঠী নিম্ন শ্রেণীতে পাশ করেছে, সেই ব্যবসা বা অন্য কোনো কাজের দ্বারা অনেক অর্থ উপার্জন করে বড়লোক হয়ে গেছে। এসবই ভাগ্য, ভাগ্যে যা আছে তাই পাওয়া যায়। ভাগ্য অনুসারে লোকে দেহ, গেহ, সমাজ প্রভৃতি আত্মীয় স্বজন দ্বারা উপভোগ করিয়া থাকে। তাহার ভাগ্যফল তথা ভগবান সত্যদেব জানিবেন। জয়রাম জয়রাম।